আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা অনেকে বিদেশে সময়কালীন শেষ করে বাংলাদেশে এসে নতুন কিছু করার চিন্তা করেছেন এবং আমাদের সাথে যোগাযোগ করেছেন। ওনারা আমাদের কাছে গাড়ি নিয়ে বর্তমানে আয় উপার্জন করছেন স্বাচ্ছন্দ্যভাবে। তাহলে আপনারা বিদেশে থাকাকালীন যদি ভিডিওগুলো দেখতে থাকেন, ভাবতে থাকবেন, যদি আপনাদের আমাদের কারখানার কাছাকাছি কোনো আত্মীয় স্বজন থাকে, কারখানা ভিজিট করাবেন। ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। তো দর্শক, এই গাড়িগুলোতে 5টি লিড অ্যাসিড ব্যাটারি অর্থাৎ 60 ভোল্ট এবং 1000 ওয়াটের দাতে কোম্পানির মোটর ব্যবহার করেছি। বর্তমানে 3,50,000 টাকায় এই গাড়িগুলো ডেলিভারি দেওয়া হয়। আর ফুল চার্জে 100+ কিলোমিটার রেখে এই গাড়িগুলো মাইলেজ পাওয়া যায়। আর এই গাড়িতে জানেন যে বেনিফিট এখন আমি বলবো সেটা অনেকটাই বেশি। কারণ হলো আপনার এই যে সিটের যে স্ট্যান্ডগুলো দেখছেন, এগুলো কিন্তু খোলা যায়। খোলা গেলে কি হবে? খোলা গেলে অনেক কিছু হবে, পুরো মাল এখানে ভরপুর করে নিতে পারবেন। যদি কোনো চাষি ভাইরা তাদের শস্য, ধান, জব যা কিছু নিতে চান সেগুলো ভরপুর করে নিতে পারলেন। নিয়ে এই যে বাংকারের সাথে এখানে বেঁধে দিয়ে লকার আছে, এখানে আটকে দিলেন এবং আটকে দিয়ে খুব টাইট মজবুত করে আপনারা মালামাল বহন করতে পারবেন। তো সম্মানিত কাস্টমার, আপনারা যারা এই গাড়ি ভিডিও দেখছেন এবং চিন্তা করছেন, তাহলে এই যাত্রী বহনের পাশাপাশি এই দুটি সাপোর্ট আপনারা মনে রাখবেন। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা অনেকে বিদেশে সময়কালীন শেষ করে বাংলাদেশে এসে নতুন কিছু করার চিন্তা করেছেন এবং আমাদের সাথে যোগাযোগ করেছেন। ওনারা আমাদের কাছে গাড়ি নিয়ে বর্তমানে আয় উপার্জন করছেন স্বাচ্ছন্দ্যভাবে। তাহলে আপনারা বিদেশে থাকাকালীন যদি ভিডিওগুলো দেখতে থাকেন, ভাবতে থাকবেন, যদি আপনাদের আমাদের কারখানার কাছাকাছি কোনো আত্মীয় স্বজন থাকে, কারখানা ভিজিট করাবেন। ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। তো দর্শক, এই গাড়িগুলোতে 5টি লিড অ্যাসিড ব্যাটারি অর্থাৎ 60 ভোল্ট এবং 1000 ওয়াটের দাতে কোম্পানির মোটর ব্যবহার করেছি। বর্তমানে 3,50,000 টাকায় এই গাড়িগুলো ডেলিভারি দেওয়া হয়। তাহলে দেরি করবেন না, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে কিছু তথ্য জানতে পারবেন বিস্তারিতভাবে। আর আমাদের কারখানা ঠিকানা তো বললাম। আর একটা বিশেষ কথা যেটা হলো, এখানে থাকার ব্যবস্থা আছে। আমাদের কারখানায় যথেষ্ট বড় স্পেস এবং এখানে থাকার ব্যবস্থা যেহেতু আছে, আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দূর দূরান্ত থেকে অন্তত দু একদিনের জন্য যদি কারখানা ভিজিট করতে চান, বিনা খরচে থাকার ব্যবস্থা আছে, কোনো খরচ হবে না, চলে আসবেন সরাসরি। তো ভিডিওটি দেখার জন্য সবাই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।